দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মা ও মা, মা ও মা,
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অডিও কাজ শিখতেছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
মা যে আমার মন, মা যে আমার ধন, মা যে আমার মন, মা যে আমার ধন।
যদি আমি অডিও কাজ শিখতে পারি, এটার পিছনে অনেক সময় এবং মেহনত করতে হয় রেকর্ড
মাকে ছাড়া কেমনে শীতল হবে দুনয়ন।
করতে এবং অডিও প্রফেশনালভাবে এডিট করতে অনেক মেহনত করতে হয়।
মা যে আমার মন, মা যে আমার ধন, মাকে ছাড়া কেমনে শীতল হবে দুনয়ন।
তবে এটার পিছনে আমি একটু সময় দিচ্ছি। যদি আমি আরও সামনে বারে ভালো করে রেকর্ড করতে পারি, ভালোভাবে প্রফেশনালভাবে
মা যে আমার মন, মা যে আমার ধন।
Islamic সংগীত ইউটিউবে বা ফেসবুকে ছাড়তে পারি।
মা জনার আছে বেঁচে রেখো যতনে, মাকে ছেড়ে এই দুনিয়ায় থাকবে কেমনে।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জীবনে আশা যে আমি একটু ভালো করে অডিও কাজটা শিখব, আপনাদের মাঝে তুলে ধরবো ইউটিউবে এবং ফেসবুকে।
মা জনার আছে বেঁচে।
সবাই আমার জন্য দোয়া করবেন।